আচ্ছা, একটা কথা বলুন তো, আপনি যদি কোনোদিন কারোর লাইভে না যান, যদি এই মুড়ি মুড়কির মতন এত গ্রুপে না শেয়ার করেন, আপনার ফিডে না শেয়ার করেন, তাহলে কি আপনি সফলতা পাবেন না? অবশ্যই সফলতা পাবেন। আপনি ফেসবুককে অথেন্টিকেট দেওয়ার জন্য মাসে একবার 45 মিনিটের জন্য একটা লাইভ করতেই পারেন। সেই লাইভে যে অডিয়েন্স প্রচুর পরিমাণে থাকতে হবে এমন কোনো ব্যাপার না, কারণ আপনি লাইভটা করছেন ফেসবুক টেকনিক্যাল সাপোর্ট এই সাবজেক্টের উপরে। আপনার অডিয়েন্স যারা আসবে তারা যদি কোনো কোশ্চেন করে সেইটার উত্তর দেওয়ার জন্য যতটুকু আপনার জ্ঞানত, ভুল অবশ্যই নয়। আপনার কন্টেন্ট যখন আপনাকে ভাইরাল বানায়, তাহলে আমরা কেন লাইভের পিছনে পড়ে থাকি? লাইভ আপনাকে কখনোই সফলতা দেবে না। লাইভ থেকে অবশ্যই আপনি বন্ধু পেতে পারেন, যেটা আপনার ক্ষতি করে, কারণ বিভিন্ন রকম ক্যাটাগরির বন্ধু থাকে। তাই একটাই কথা বলবো, আপনি যদি কখনো লাইভ নাও করেন, আপনি যদি কোনোদিন কারোর লাইভে নাও যান, তাহলেও আপনি সফলতা অবশ্যই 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 পাবেন। তবুও আপনি যেতেই পারেন, চেষ্টা করুন আপনার ক্যাটাগরি মেনটেন করা যে সমস্ত লাইভগুলো, এবং যেই সমস্ত লাইভে গিয়ে আপনি ফেসবুক টেকনিক্যাল সাপোর্ট নিয়ে বা আপনার চলার পথটা আরও মজবুত করার জন্য কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, সেই সমস্ত লাইভগুলোকে আপনি চেষ্টা করুন। এবং সেই সমস্ত লাইভগুলোতে গিয়ে যে সমস্ত বন্ধুগুলো পাবেন ম্যাক্সিমাম তারা অ্যাক্টিভ। এই অ্যাক্টিভ বন্ধুদের আপনার পরিবারে আসলে আপনারই প্রফিট। তাই যে কারো লাইভে চলে যেন না, আপনার ক্যাটাগরি মেনটেন নিয়ে এবং যারা ফেসবুক সাপোর্ট নিয়ে কোনো কথা বলে এই ধরনের লাইভগুলোকে আপনি পছন্দ করুন, যেখান থেকে আপনার অবশ্যই উপকার আসবে, জানতে পারবেন, শিখতে পারবেন, এগিয়ে যাওয়ার একটা প্রেরণা আসবে। বিভিন্ন লাইভে গিয়ে আপনি কি করবেন, আপনার আইডিটাকে নষ্ট করবেন, কারণ নিজের ফিডে কন্টিনিউ শেয়ার করবেন আর হচ্ছে ডিলিট করবেন, আর 100টা 200টা 300টা করে শেয়ার করতে বলে, আর না হলে পিন দেয় না, এইরকম একটা মোটিভেশনে গিয়ে নিজের চলার পথটায় বাধা এসে পড়ে, আইডিগুলো নষ্ট হতে থাকে। তাই সফলতা পেতে গেলে এত লাইভে যাওয়ার দরকার নেই। আর রইল হচ্ছে বন্ধু, আপনি সঠিক গাইডলাইন মেনে নিয়ে এবং পাঞ্চুয়াল টাইম অনুযায়ী যদি আপনি কন্টিনিউ কন্টেন্ট প্রকাশিত করতে পারেন, তাহলে অবশ্যই অ্যালগোরিদম থেকে একটু একটু করে সাজেস্ট পাবেন এবং আপনার দর্শক তৈরি হবে, আপনার অবশ্যই ভিডিওগুলো ফরওয়ার্ড হতে যাবে এবং ভাইরাল হবে। এবং সেই ভাইরাল যদি হয়, কন্টিনিউ একই ক্যাটাগরি মেনটেন করার জন্য অবশ্যই আপনি কন্টিনিউ হিউজ পরিমাণে বন্ধু পাবেন। যারা এই প্ল্যাটফর্মে কন্টিনিউ লাইভে লাইভে ঘুরছে, নিজেরা লাইভ করে সময় কাটাচ্ছে, অবশ্যই আপনার থেকে অনেক আগিয়ে যেতে পারে তারা, কিন্তু একটা টাইমে দেখবেন আলটিমেট আপনারই জয় হবে। কারণ ভাইরাল কোনো ভিডিও যদি হয়ে যায় পরপর, তাহলে আপনার ওই ভিডিওর থেকে আপনি হাজার হাজার লাখ লাখ আপনি বন্ধু পেয়ে যাবেন। তাই অবশ্যই এই কথাগুলো একটুখানি মনোযোগ দিয়ে শুনে আপনি অবশ্যই সুন্দর সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান সফলতার দিকে। ধন্যবাদ।